বাবার বাসায় যাওয়ার পর কলিং বেলে চাপ দিতেই ভাবি এসে দরজা খুলল। তখন আমি আমার ছেলেকে বললাম, বাবা মামিকে সালাম দাও। তখন আমার ছেলেও তার মামিকে সালাম দিল। ভাবি আমাকে দেখেই বলল, কিরে রিমা, আমাদের না তখন মোবাইলে কথা হয়েছিল, আমি তো এখনই আমার বাবার বাসায় যাব। তখন আমি ভাবিকে বললাম, আমি ভাবলাম আমি এসে আপনাকে সারপ্রাইজ দেই, তাছাড়া আমরা তো প্রত্যেক ঈদের আগেই আপনাদের বাসায় চলে আসি। তখন ভাবি বলল, আমরা এবার ভেবেছিলাম আমি আমার বাবার বাড়িতে ঈদ করব। তখন আমি ভাবিকে বললাম, ভাবি কোনো ব্যাপার না, আমি সন্ধ্যা পর্যন্ত আছি, ভাইয়া আসুক এরপর চলে যাব। ভাবি তখন বলল, আচ্ছা তাহলে ভিতরে আয়। আমি আমার ছেলেকে বললাম, আসো বাবা ভিতরে যাই। ভাবিকে বললাম, ভাবি কতদিন পর আপনাদের বাসায় আসলাম, অনেকদিন ধরেই মনটা অনেক ছটপট করতেছিল, কখন আপনাকে দেখব, কখন ভাইয়াকে দেখব। আমার ছেলে তো অনেক এক্সাইটেড, কখন ও মামার বাসায় আসবে। ভাবি আমরা না অনেক জার্নি করে এসেছি, আমাদের অনেক ক্ষুধা পেয়েছি, কিছু খেতে দিই। ভাবি তখন বলল, আসলে কি হয়েছে, তোমরা যে আসবে এটা তো আমি জানতাম না, আর এই জন্য আমি রান্নাও করি নাই, কারণ আমি তো বাবার বাড়ি চলে যাচ্ছিলাম। আচ্ছা সমস্যা নেই, তোমরা বসো, আমি দেখি তোমাদেরকে কিছু একটা বানিয়ে দিচ্ছি। আমি তখন ভাবিকে বললাম, আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি তখনই রান্নাঘরে চলে গেল। আমি আমার ছেলেকে বললাম, বাবা এখানে বসে বসে খেলো, কোনো কিছু নষ্ট করবা না, দুষ্টামি করবা না। আমি মনে মনে ভাবলাম ভাবিকে রান্নাঘরে গিয়ে একটু সাহায্য করি, তাই রান্নাঘরের দিকে যেতে লাগলাম। রান্নাঘরের সামনে যেতেই শুনলাম ভাবি একা একা কথা বলছে। ভাবি বলতেছে, যত সব বিরক্তি কোথাকার, এখানেই আসতে হয়, চালানোর আর সময় পাই না, রেডি হয়েছি বাবার বাড়ি যাব, এখনই বিরক্ত করতে চলে এসেছে। এই কথা বলতে বলতে ভাবি তার মাকে কল দিল। ভাবি তার মাকে বলল, মা আমি এখনো বের হতে পারি নাই, বের হতে পারবো কিনা সেটাও জানি না, আমার ননদ এসে উঠেছে বাসায়। ভাবির মা তখন ফোনের ওপাশ থেকে বলছে, কি করতে এসেছে তোর ননদ, আর এত ঘন ঘন কেন আসে তোদের বাসায়? তখন আমার ভাবি বলল, কি করতে আর আসছে, আসছে আমার মাথা চিবিয়ে খাইতে। শোনো মা, প্রতি ঈদেই না ওরা আমার বাসায় চলে আসে আমাকে জ্বালাই, তোমাদের জামাই ওকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছে, আমি তো কিছু বলতেও পারি না। আর জানো মা, ও যখনই আসে তখনই আমাদের অনেক টাকা খরচ হয়, আমার তো ওকে দেখতেই মনে চায় না। তখন ভাবির মা ফোনের ওপাশ থেকে বলতে লাগলো, নির্লজ্জ কোথাকার, যখনই ইচ্ছে হয় তখনই তোদের বাসায় চলে আসে। আর ঈদ কি শুধু তোদের বাড়িতে একাই হয়, ওদের বাড়িতে ঈদ হয় না? বেহায়ার মতো দুই দিন পর পর তোদের বাড়িতে চলে আসে। তখন ভাবি বলল, আর বলো না মা, বাবা মা তো সেই কবেই মারা গিয়েছে, কিন্তু এখনো নাকি বাবার বাড়ির মায়া ছাড়তে পারেনি, তাই আমার মাথার উপর এসে চেপে বসে। এই কথা শুনেই আমি আমার ছেলেকে বললাম, বাবা এখান থেকে চলো। আমি আমার ছেলেকে নিয়ে তখনই বাবার বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তখন আমার ছেলে আমাকে বলল, মা কেন আমরা মামার বাড়ি থেকে চলে আসলাম? তখন আমি আমার ছেলেকে বললাম, বাবা আমরা তো মামার বাড়িতে অনেকক্ষণ থেকেছি, আর তাছাড়া তোমার মামাও তো বাসায় নেই, তাহলে কি করবো ওই বাসায় থেকে? আর তোমার মামাও যে কখন আসবে সেটাও তো আমরা জানি না, আমরা আবার অন্য সময় আসবো, তখন তোমার মামার সাথে তোমার দেখা করিয়ে দিব। এছাড়া এখন তো তোমার বাবাও চলে আসতেছে, তোমার বাবাকে তো আমি কল দিয়েছি, তোমার বাবা প্রায় কাছাকাছি চলে এসেছে। ছেলেকে এই কথা বলেই কোনো রকম সান্ত্বনা দিলাম, কিন্তু নিজের বুকের উপর যে একটা পাথর চাপা রয়ে গেল সেটা আর কোনোভাবেই দমিয়ে রাখতে পারলাম না। তাই রাস্তায় দাঁড়িয়ে ছেলেকে বুকে নিয়ে অনেক কান্নাকাটি শুরু করে দিলাম। মনে মনে বাবা মাকে বলতে লাগলাম, তোমরা তো ঠিকই বলতে, তোমরা যতদিন আছো এই দুনিয়ায় ততদিনই ভালোবাসা আছে।
তোমরা এখন পৃথিবী থেকে চলে গেছো, আর ভাইয়াও এখন পর হয়ে গেছে আমার। আমাকে এখন আর ভাইয়া পছন্দই করে না হয়তো। আর ভাবি যে আজ আচরণটা করেছে, আমার বুকটা ধুমড়ে মুচড়ে গিয়েছে। আমার খুব কষ্ট হচ্ছে, ভাবি এটা কিভাবে আমার সাথে করতে পারলো। আর ভাইয়া সেও তো আমার সাথে ওইভাবে কোনো যোগাযোগ করে না, কথাও বলে না, আমার কোনো খবরও রাখে না। আমি আর কখনোই আসবো না ওই বাড়িতে। যদি খুব করে বাবা মায়ের কথা মনে পড়ে তাহলে তোমাদের কবরের কাছে এসে কান্নাকাটি করব, তোমাদের জন্য দোয়া করব, কিন্তু ওই বাড়িতে আমি আর যাব না। বিয়ের পর বাবা মা বেঁচে না থাকলে একটা মেয়ে যে বাবার বাড়িতে কতটা অবহেলিত হয় আজ আমি বুঝতে পারলাম। পারে তোমরা ভালো থেকো বাবা মা। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। মেয়েরা বিয়ের পরে আসলেই পর হয়ে যায়, এদের সত্যিই কোনো বাড়ি হয় না। বাবা মা যতদিন বেঁচে থাকে ততদিন বাবার বাড়িতেও মেয়েদের কদর থাকে।